সমুদ্র সৈকতে আবার দোকানপাট করা হচ্ছে। এটা টম অ্যান্ড জেরির মতো হচ্ছে, আমরা ভাঙি ওরা বানায়, আমরা ভাঙি ওরা বানায়। প্লাস্টিক কালেক্ট করা হয়েছে একদিনে ছয় কিলোমিটারে তিনশো তেইশ কেজি প্লাস্টিক। আমি মনে করি যে আমিও আছি অ্যাডভাইজারি প্যানেলে, আমাদের গৃহায়ণ গণপূর্ত মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা তিনিও আছেন। ভূমি জোনিং এর উপর এখন একটা আইন ড্রাফট আকারে আছে, তো সেই ড্রাফটটাতে আমরা দুইজনে মিলেই গোটা দেশের জন্য একটা স্পেশাল প্ল্যানিং ম্যান্ডেটরি করার বিধানটা ইনক্লুড করতে পারি। কারণ আমরা আমাদের জন্মকাল থেকেই এই কথাটা শুনে যাচ্ছি যে একটা স্পেশাল প্ল্যানিং হবে, কৃষি জমি সুরক্ষিত হবে, কোনো কিছু আর সুরক্ষিত হয় না। আমার বোনও কেটে কেটে ওখানে মার্কেট বানায়, বাসা বানায়। কাজে একটা স্পেশাল জোনিং আমাদের ম্যান্ডেটরি। এবং আমি আবারও আদিলুর রহমান ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের এই মুহূর্তে হাতে একটা খসড়া আইন আছে, ল্যান্ড জোনিং ও কৃষি জমি সুরক্ষা আইন, এটার খসড়াটা আছে, আমি কৃষিমন্ত্রী মহোদয়ের কাছ, কৃষি উপদেষ্টা মহোদয়ের কাছ থেকে নিয়েছি। এইখানে আমরা গোটা দেশের জন্য স্পেশাল প্ল্যানিংটা ম্যান্ডেটরি করে ফেলতে পারি। এবার একটু আসি যে আমার মনে হয় যে আপনারা ডিটেইল প্ল্যানিং করেছেন, আপনারা পানির স্বল্পতার কথা বলেছেন, যেখানে রিচার্জ হওয়ার পরেও আমার বিপুল পরিমাণ পানির স্বল্পতা থাকবে, সেখানে আমি একটা গলফ কেন প্রপোজ করতেছি? কেন মানুষের কুয়াকাটায় গিয়ে গলফ খেলতে হবে তো বুঝতে পারলাম না। আর এই গলফের ম্যানেজমেন্ট কাদের কাছে থাকে এটা কি আমরা জানি না? আমাদের তো ওখানে গলফের কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করছি না। মানুষ যদি বিচে গিয়েও গলফ খেলতে যায় তাহলে আর লাভটা কি হলো? মানুষ বিচে যাবে বিচ দেখতে, সে গলফ খেলতে ওখানে যাবে না তো। তো আমি এইটা আপনাদেরকে একটু পুনর্বিবেচনার অনুরোধ জানাচ্ছি। যখন রিচার্জের কথা বলেন, গ্রিন বেল্ট কিন্তু একটা অনেক বড় রিচার্জের কারণ হতে পারে, কিন্তু সেখানে কি কি গাছ লাগালে রিচার্জটা হবে এটা আমাদেরকে দেখতে হবে। আপনারা এখানে যত প্রস্তাব করেছেন সব প্রস্তাবই যেটা আমি বললাম যে আমার কোনো জোনিং নাই, তো আপনাদের প্ল্যানেই আপনারা জোন করে বলে দিয়েছেন কোথায় কি করতে হবে। ফলে আমার রেস্ট্রিকশনস আমি যদি কোথাও পরবর্তীতে ইম্পোজ করতে চাই আপনার এই মাস্টার প্ল্যান ধরে করতে হবে। উচিত ছিল উল্টোটা করা, আগে আমি রেস্ট্রিক্টেড এরিয়া বের করব, পরে আমি প্ল্যানিংটা করব। আপনার এখানে রেস্ট্রিক্টেড এরিয়া আছে কিনা আমি ঠিক জানি না। আপনি আপনারা এয়ারপোর্টেরও একটা প্রস্তাবনা করেছেন, এয়ারপোর্টও কিন্তু মারাত্মক ওয়াটার ইন্টেন্সিভ, যেখানে এবং এটা পুরোটাই নির্ভর করবে যেহেতু কোস্টাল এরিয়া, নদীর পানি ওখানে স্যালাইনিটি ইনফিউজড এবং ভবিষ্যতে আরো ইনক্লুডেড হবে, আপনি পুরোটাই গ্রাউন্ড ওয়াটার তুলবেন। আপনার খালি জায়গার তো এখানে বিষয় না, এত পানি আপনি কোথা থেকে পাবেন যেখানে অলরেডি গ্রাউন্ড ওয়াটারের স্কারসিটি আছে।
এবার আমি একটু আসি কনস্ট্রাকশনে। আপনারা কি কোনো হাইট লিমিট করেছেন কিনা আমার জানা নেই, ওটা একটু দেখার দরকার। আমার লাস্ট পয়েন্টটা হবে ওয়েস্ট ম্যানেজমেন্ট। আমরা যত সম্প্রসারণের কথা বলবো, আমাদের প্রথম থেকে ওখানে ওয়েস্ট ম্যানেজমেন্ট স্মার্ট করার একটা সুযোগ আছে। পরিবেশ এবং বন মন্ত্রণালয় থেকে এই দিন সাতেক আগে কুয়াকাটায় শুধুমাত্র সমুদ্র সৈকতে প্লাস্টিক কালেক্ট করা হয়েছে। একদিনে ছয় কিলোমিটারে তিনশো তেইশ কেজি প্লাস্টিক। আমরা কি ভয়াবহতাটা বুঝি? এটা তো বুঝতে হবে আমাদেরকে। এবং এই যেহেতু এটা একটা কোস্টাল এরিয়া, আমরা যদি আমাদের এই প্রপোজিশনে একটু, আপনারা কিন্তু এখনো এটা গেজেট নোটিফিকেশনের মাধ্যমে করতে পারেন যে এই সমুদ্র সৈকতে এই মাস্টার প্ল্যানের অতিরিক্ত হিসাবে, সম্পূরক হিসেবে বলে দেয়া হচ্ছে যে এখানে কোনো সিঙ্গেল ইউজ প্লাস্টিক ক্যারি করা যাবে না, এবং সকল সিঙ্গেল ইউজ প্লাস্টিকেরই বিকল্প আছে, অনর্থক তর্কে জড়িয়ে লাভ নেই। কাজে আমার টু কাট ইট শর্ট, ওয়াটারের দিকে খেয়াল রেখে দুই একটা প্রস্তাবনা আপনাদের মনে হয় বদলানোর দরকার আছে। এফরেস্টেশন is a must, কারণ ক্লাইমেট চেঞ্জের কথা দ্বিতীয় বক্তা বললেন তো, ক্লাইমেট চেঞ্জ থেকে যত স্ট্রাকচার করেন না কেন আপনি বাঁচানো মুশকিল হয়ে যাচ্ছে। তো এখানে এফরেস্টেশনের পাশাপাশি আপনারা যদি সাইক্লোন শেল্টারের কথা বলেছেন কিনা আমি ঠিক জানি না, একটা জোন যদি ওরকম সাইক্লোন শেল্টারের জন্য বলতেন তাহলে ভালো হতো। আরেকটা হচ্ছে waste management, which I probably have missed. আরেকটা কথা আপনারা বলেছেন কনজারভেশন এরিয়া, ওই কনজারভেশন এরিয়াতে কি হবে কি হবে না এটা আপনারা আপনাদের প্রবন্ধে উপস্থাপন করেননি, হয়তো বা মাস্টার প্ল্যানে আছে যেটা আমি দেখার সুযোগ পাইনি। তো কনজারভেশন এরিয়াতে যে কথাগুলো আমি বললাম, যদি মনে করেন সেগুলো কিছু ইনক্লুড করার সুযোগ আছে করবেন। আর স্পেশিয়াল প্ল্যানিং এর ব্যাপারে আমরা এই আইনটাতে দুজনেই যেহেতু আমরা অ্যাডভাইজারি প্যানেলে আছি, আমরা কৃষি উপদেষ্টার সাথে কথা বলে এটাকে ম্যান্ডেটরি করার চেষ্টা করব। আর আমাদের একটা বড় কল হওয়া উচিত কোস্টাল জোন ম্যানেজমেন্ট রুলস, এটা করে বাকি কাজগুলোর দিকে আমরা আগাতে পারি। তা নয়তো গতকালও এসছে আমার কাছে অভিযোগ যে এখনো আবার নতুন করে কক্সবাজারের সমুদ্র সৈকতে আবার দোকানপাট করা হচ্ছে, এটা টম অ্যান্ড জেরির মতো হচ্ছে, আমরা ভাঙি ওরা বানায়, আমরা ভাঙি ওরা বানায়। তো there has to be political support for that, এবং সেই জন্য কোস্টাল জোন ম্যানেজমেন্ট রুলের অধীনে জোন এ বি সি আপনাদের করে ফেলা উচিত। ধন্যবাদ সকলকে।